আসসালামু আলাইকুম। এটা হচ্ছে প্যারাশুট ব্র্যান্ডের parachute just for baby face cream. তো আমি আজকে এটা নিয়ে বলবো এটা আসলে কেমন, আপনার বেবির জন্য কতটুকু ভালো হবে, এটার দাম কেমন, আর এটা কোথায় তৈরি হয়েছে। তো এটা হচ্ছে প্যারাশুট ব্র্যান্ডের জাস্ট ফর বেবি ক্রিম। এটাতে অলিভ এবং আলমন্ড দেওয়া আছে, আর এখানে লেখা আছে একশো percent safe, hundred percent safe, soft skin, twenty four hours moisturize glow, protect skin. এটা হচ্ছে স্কিন ক্রিম ফর বেবি। আর এটার নিট ভলিউম হচ্ছে এই যে পঞ্চাশ মিলি। এটা আমার কাছ থেকে আমাদের নিকট নিকটতম দোকান থেকে নিয়েছে, একশো পঞ্চাশ টাকা মূল্য। আগে আরও কম ছিল, একশো বিশ একশো পঁচিশ ছিল। এটার মেয়াদ হচ্ছে উৎপাদনের তারিখ তিন পাঁচ দু হাজার পঁচিশ সালে এটা উৎপাদন হয়েছে। আর এখানে লেখা আছে উৎপাদনের তারিখ থেকে ছত্রিশ মাস পর্যন্ত এটার মেয়াদ। তাহলে এটা প্রায় আমি তিন বছরের মতো মেয়াদ পাচ্ছি। এটা হচ্ছে অ্যালার্জি পরীক্ষিত এবং একশো পার্সেন্ট নিরাপদ উৎপাদন দিয়ে তৈরি। আমার মতে আমার মনে হয় যে এই ক্রিমটা ভালো। আমি আমার বেবিকে ইউজ করিয়েছি, প্রায় দীর্ঘ চার পাঁচ মাস আমি ইউজ করিয়েছি। এখন বছরের দশ মাস চলে, এখন এটা নতুন এনেছি। এটাতে তেমন কোনো হার্মফুল জিনিস নেই। এটা আপনি যখন বেবিদের গোসল করাবেন, বেবিরা ক্লিন হবে, তখন আপনারা এটা বেবিদের ফেসে অ্যাপ্লাই করতে পারবেন। এটা হচ্ছে রেগুলার ক্রিম, যেটা আমরা প্রতিদিন ব্যবহার করি। যেমন আমরা বড়রা স্নো ব্যবহার করি, বা গোসলের পরে যখন স্কিনে সাবান ব্যবহার করাই, সাবান ব্যবহার করলে কি হয়, স্কিনটা অনেকটা ড্রাই হয়ে যায়, শুকনো হয়ে যায়। তখন আমাদের একটা তেলতেলে জিনিস স্কিনে দেওয়া লাগে। তো তার জন্য আমরা বড়রা যেমন স্নো বা তেলতেলে জাতীয় ক্রিম দিই, তখন বাচ্চাদেরও স্কিনে সাবান ব্যবহার করার পরে ওই ড্রাই স্কিনে একটা তেলতেলে ক্রিম ব্যবহার করা লাগে। তো এটা খুব লাইট ওয়েট, তেমন আঠালো না। আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। এটা আমি একটু খুলে দেখাই।
এই তো স্মেলটাও খুব ভালো। এটা হচ্ছে ম্যারিকো বাংলাদেশ লিমিটেড। এই যে বেবি কেয়ার লাইনে আপনারা ফোন করতে পারেন যদি কোনো সমস্যা হয়। তারপরে হচ্ছে এটা আপনার শিশুর জন্য কতটুকু ভালো হবে সেই প্রশ্ন। আমার মতে মনে হয় আমাদের বাংলাদেশি ওয়েদার অনুযায়ী বিদেশি ক্রিম মিলে না। বিদেশি ক্রিম বিদেশি বাচ্চাদের জন্য সেই ওয়েদার অনুযায়ী তৈরি করা হয়। আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশি ক্রিম, যেটা আমাদের বাংলাদেশি ওয়েদার অনুযায়ী তৈরি করা হয়েছে, যার কারণে আমাদের বাচ্চারা এটা ব্যবহার করে সম্পূর্ণ কমফোর্টেবল। এটাতে কোনো স্কিনে কোনো র্যাশ, কোনো অ্যালার্জি কিছু হবে না। তারপরে আপনার বেবির স্কিন খিটখিটে হয়ে যাওয়ার কোনো ভয় নেই, স্কিনে কোনো কিছু উঠবে না, স্কিনে দাগ ছোপও পড়বে না। এক কথায় স্কিনটা ভালো রাখবে। তো এই ছিল আমার ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যেহেতু আমার চ্যানেলটা নতুন। Thank you.